বন্ধুরা, তোমাদের এখন অন্তরীকরণের 9এ অনুশীলনীর এখানে 8 নাম্বার গ্রুপের অঙ্কগুলো করাবো। এখানে 8 নাম্বার গ্রুপের এখানে 47 নম্বর অঙ্কটা দেখো যে এখানে limit x tends to 0 sin inverse x by x। তোমরা যদি এই আকার দেখো, এই যে সাইন ইনভার্স যেটা ইনভার্স আছে ওটা আমাদের ধরে নিতে হবে থিটা। তো ধরি সাইন ইনভার্স এক্স ইকুয়াল আমরা থিটা ধরলাম, তাহলে এক্স ইকুয়াল কি হবে, ইনভার্সটা যদি ওই পাশে চলে যায় ডান পাশে, তাহলে এটা হবে সাইন থিটা। তাহলে সাইন ইনভার্স এক্স ইকুয়াল যদি আমরা থিটা ধরি, তাহলে এক্স ইকুয়াল লিখতে পারবো আমরা সাইন থিটা। তা যখন আমরা এই ধরি করে লিখব তখন এই লিমিটটাও পরিবর্তন হয়ে যাবে। এখন দেখো এক্স টেন্ডস টু 0 হলে এখানে এক্স যদি এখানে 0 হয়ে যায় তাহলে সাইন 0-র মান 0, মানে থিটা হয়ে যাবে 0, তার মানে এখানে থিটা টেন্ডস টু 0 হবে। তাহলে আমাদের মনে রাখতে হবে যে ইনভার্স যেগুলো আছে, ইনভার্স ফাংশন, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন, ওটা আমাদের থিটা ধরে নিতে হয়। তখন যখন আমরা ধরি করে লিখবো তখন লিমিটটাও পরিবর্তন করে দিতে হবে। সব সময় এটা কিন্তু টেন্ডস টু 0ই আসে, আমরা ওটা এইচও ধরতে পারি যে সাইন ইনভার্স এক্স ইকুয়াল যদি এইচ ধরি তাহলে এক্স টেন্ডস টু 0 হলে এইচ টেন্ডস টু 0 হবে। যাই ওটা কোনো সমস্যা নাই, তবে এটা ধরি লিমিটটা মানে পরিবর্তন করতে হবে ধরি করে লিখলে। তাহলে এটা আমরা লিখতে পারি যে লিমিট এই যে theta tends to 0, sine inverse x তো আমরা থিটা ধরছি, তাহলে এক্স ইকুয়াল হয়ে গেল সাইন থিটা। তাহলে দেখো এটা কিন্তু সরাসরি সূত্রের আকার চলে আসে। যেমন আমরা সূত্র তো জানি, এখানে x by sine x limit x tends to 0 x by sine x এটা ইকুয়াল হয়ে যায় 1, শুধু এখানে এক্স এর জায়গায় থিটা হয়ে গেছে, তার মানে এই ফাংশনের লিমিট হচ্ছে 1। তো তোমরা যদি আবার এই আকারে শর্টকাট সরাসরি এমসিকিউ করতে চাও, এখানে শর্টকাট নিয়ম আছে যে লিমিট দেখো যে লিমিট x tends to 0, এখানে সাইন ইনভার্স আমি যদি এখানে 3x দিই আর এখানে যদি x দিই, তোমাদের শুধু দেখবে সাইন ইনভার্স আর টেন ইনভার্স এই দুইটার ক্ষেত্রে শুধু হয়। তাহলে এখানে x এর সহগটা নিলেই হয়ে যায়, যেমন x এর সহগ 3, এখানে x এর সহগ 1, উত্তর কিন্তু 3। তারপর এখানে দেখো যে লিমিট x tends to 0 দিলাম, এখন মনে করো হরেতে দিলাম আমি 3x আর লবেতে দিলাম এখানে সাইন ইনভার্স 2x। তাহলে এখানে দেখো যে এখানে লবেতে x এর সহগ হচ্ছে 3, হরেতে x এর সহগ 2, তার অ্যান্সার হয়ে যাচ্ছে 3/2। তাহলে লিমিট এখানে আরো দেখো যে x tends to 0, এখন মনে করো আমরা লবেতে দিলাম এক্স, হরেতে দিলাম এখানে সাইন ইনভার্স 5x। তাহলে এখানে কি লবেতে এক্স এর সহগ 1 আর হরেতে এক্স এর সহগ হচ্ছে 5, তাহলে এর উত্তর হয়ে গেল 1/5। তোমরা এমসিকিউর ক্ষেত্রে এই সরাসরি এই কৌশলগুলো মনে রাখবে, মানে কৌশল মনে রাখলে এমসিকিউর ক্ষেত্রে একটু সহজ হবে, নাহলে অঙ্ক করতে তো অনেক সময় লাগবে। তাহলে আমাদের বিস্তারিত নিয়মও জানতে হবে, আবার এমসিকিউ শর্টকাট টেকনিকগুলো জানতে হবে। এরপরের অঙ্কটা দেখো, 48 নাম্বার অঙ্ক আবার 47 নাম্বার অঙ্কের মতো, শুধু এখানে সাইন ইনভার্সের জায়গায় টেন ইনভার্স আছে, হিসাব নিকাশ কিন্তু সবকিছু একই। এটা যদি আমরা সরাসরি করতে চাই যে এমসিকিউর ক্ষেত্রে, এখানে যেমন দেখো এমসিকিউর ক্ষেত্রে এটা যেমন আমরা করলাম, এখানে সাইন ইনভার্সের জায়গায় যদি আমরা টেন ইনভার্স করে দিই, হিসাব নিকাশ কিন্তু একই আসবে। আমরা যদি এখানে টেন ইনভার্স লিখি যে এখানে টেন ইনভার্স, তাহলে tan inverse 3x by x আছে, এক্স এর সহগ 3, এক্স এর সহগ এখানে হরেতে 1, 3/1। তারপর এখানে 3x by এখানে মনে করো এই যে টেন ইনভার্স 2x দিলাম, তাহলে এক্স এর সহগ লবেতে 3, হরেতে এক্স এর সহগ হচ্ছে 2। ঠিক তেমনি এইটা পরের অঙ্কটাতে দেখো এখানে tan inverse x by tan inverse 5x দিলাম, তাহলে এখানে এক্স এর সহগ হচ্ছে 1 আর এখানে এক্স এর সহগ হরেতে 5, 1/5। মানে সাইন ইনভার্স আর টেন ইনভার্স এগুলো একই নিয়ম। তাহলে এটা আমাদের সরাসরি এমসিকিউর ক্ষেত্রে মনে রাখতে পারি, কিন্তু যদি লিখিত কতে আসে এগুলো, তাহলে আমাদের কি করতে হবে যে টেন ইনভার্স যে আছে, যেটা ইনভার্স থাকবে ওইটা আমাদের ধরে নিতে হবে, যে tan inverse x equal theta ধরলাম, তখন এক্স ইকুয়াল টেনটা এই পাশে চলে গেলে হয়ে গেল টেন থিটা। তাহলে টেন ইনভার্স এক্স ইকুয়াল আমরা কি ধরলাম থিটা, তাহলে এক্স ইকুয়াল আমরা লিখতে পারবো টেন থিটা। আমরা জানি ধরি করে লিখলে এখানে লিমিটটা পরিবর্তন করতে হয়। এখন এখানে লিমিট কি আছে এক্স টেন্স টু 0, তাহলে এক্স টেন্স টু 0 হলে এখানে যদি এক্স আমরা 0 বসাই টেন জিরোর মান তো 0ই, তাহলে এখানে থিটাও হয়ে যাবে 0। তার মানে এখানে এক্স টেন্স টু 0 হলে থিটা টেন্স টু এখানে 0 হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে লিমিট, অতএব দিয়ে যদি লিখি লিমিট এই যে theta tends to 0, sine inverse x তো আমরা থিটা ধরছি, আর এক্স এর পরিবর্তে আবার হয়ে গেল টেন থিটা, তাহলে এটাও হয়ে গেল এই 1। তাহলে এখানে কি যে limit theta tends to 0 theta by tan theta, এটা আমরা সরাসরি লিখতে পারবো 1। এবার তোমরা এই 49 নাম্বার এই অঙ্কটা দেখো, যে এই অঙ্কটাতে এখানে limit x tends to pi by 2, এইখানে pi by 2 minus x into tan x আছে।
এইখানে যেটা তোমরা করবে, এই বন্ধনীর মধ্যে যেটা থাকবে ওটা সরাসরি ধরি করে লিখতে হবে। তাহলে বন্ধনীর মধ্যে যেটা আছে যদি লিখি যে ধরি যে pi by two minus x equal h ধরে নিলাম, মনে করো এটা ইকুয়াল আমরা এইচ ধরলাম, তাহলে আমরা এই আকার যদি দেখি বন্ধনীর মধ্যে যেটা থাকবে ওটা আমরা এইচ ধরে নিব। তাহলে এইখানে এইচ ধরলে এইখানে দেখো এখন পরে এই যখন ধরি করে লিখবো যত জায়গায় এক্স আছে সেটা আমাদের পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে এক্স এর পরিবর্তে কি লিখতে পারি, পাই বাই টু। এখন এইচটা যদি এইদিকে আসে বাম পাশে মাইনাস এইচ, এই যে এক্স, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে pi by two minus h। এখন দেখো, এখন আমরা জানি ধরি করে লিখলে এখানে লিমিটটা পরিবর্তন হয়ে যায় যে x tends to pi by two হলে, তাহলে এখানে এক্স টেন্স টু যদি পাই বাই টু হয় তাহলে এখন দেখো এখানে এক্স এর জায়গায় যদি পাই বাই টু বসাই তাহলে pi by two minus pi by two, তার মানে এইচ এর মান হয়ে যাবে জিরো। এটা সব সময় আসে জিরো, এই যে এত হবে। যেমন এর আগের অঙ্কগুলো আমরা থিটা ধরছিলাম, এটাও থিটা ধরতে পারেন, কোনো সমস্যা নাই। তবে ধরি করে লিখলে অবশ্যই যত জায়গায় এক্স আছে সেই এক্সটা পরিবর্তন হয়ে যাবে এবং লিমিটটাও পরিবর্তন হবে। আর যেটা আমরা ধরবো সব সময় দেখবেন ওইটা লিমিট ওই টেন্স টু জিরো আসে। যেহেতু আমরা এইচ ধরছি এখানে এইচ টেন্স টু জিরো আসলো, কারণ এখানে এক্স এর জায়গায় যদি আমরা পাই বাই টু বসাই তাহলে পাই বাই টু থেকে পাই বাই টু বিয়োগ হলে এইচ এর মান হয়ে যায় জিরো, তার মানে x tends to pi by two হলে এইচ টেন্স টু জিরো হবে। তাহলে অতএব আমরা দেখো এটা এখন কি লিখতে পারি যে লিমিট এখন আমরা এইচ টেন্স টু জিরো লিখতে পারি। এটা তো আমরা এইচ ধরছি, তাহলে এটা এইচ, আর এখানে টেন। এখন এক্স এর পরিবর্তে আমরা কি লিখব, এই যে pi by two minus h, pi by two minus h। এখন এখানে কিন্তু একটা চতুর্ভাগ নিয়ম চলে আসলো, 90 ডিগ্রি থেকে বিয়োগ, পাই বাই টু মানে জানি 90 ডিগ্রি, 90 ডিগ্রি থেকে বিয়োগ মানে এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ। তা প্রথম চতুর্ভাগে আমরা কি জানি, এইখানে এইচ টেন্স টু জিরো, এখানে এইচ আছে, প্রথম চতুর্ভাগে তো সবই ধনাত্মক, আর এখানে 90 ডিগ্রি মানে বিজোড় সমকোণ, বিজোড় সমকোণ হলে আমরা ত্রিকোণমিতিতে জানি যে ত্রিকোণমিতিক ফাংশনটা পরিবর্তন হয়ে যায়, টেনটা হয়ে গেল এখানে কট আর এখানে এইচ। তা কটটাকে আমরা ফের কি লিখতে পারি, লিমিট এই যে এইচ টেন্স টু জিরো, কটটাকে আমরা লিখতে পারি 1 বাই 10, এই যে টেন এইচ।
তাহলে h by tan h, এইটার এখন কি আমরা এটা সূত্র আকারে চলে আসছে, তাহলে এইটা হয়ে গেল 1, তার মানে এই ফাংশনের লিমিট হচ্ছে 1। এবার এই 50 নাম্বার এই অঙ্কটা দেখো, এখানে 50 নাম্বার একটু আগের মতোই যে limit x tends to pi by 2 sec x minus tan x by pi by 2 minus x। আমরা সবসময় এই পাই বাই 2 মাইনাস x এটা সবসময় আমরা h ধরে নিব বা থিটা ধরে নিব। তাহলে এই চেহারা দেখলে এখানে যেমন তোমাদের 49, 50, 51 নাম্বার, ওই প্রত্যেকটাতে পাই বাই 2 মাইনাস x আছে, তোমরা এই পাই বাই 2 মাইনাস x কে h ধরে নিতে হবে। তাহলে এটা আমরা পরিবর্তন করলাম না, আগেরটাই আছে। তাহলে pi by 2 minus x equal h, আগের এইটা তো না বললেও হয় মনে হয়, এইচটা বাম পাশে নিয়ে আসলাম, এক্সটা ডান পাশে নিয়ে গেলাম, তাহলে এক্স এর পরিবর্তে লিখতে পারবো পাই বাই 2 মাইনাস এইচ। তাহলে যত জায়গায় এক্স আছে ওইটা পাই বাই 2 মাইনাস এইচ লিখবো। আর লিমিটটা তো এখানে আগের এই কথা, এটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে লিমিট h tends to 0 হলো, তাহলে sec x এর পরিবর্তে আমরা কি লিখবো, যে sec x এর পরিবর্তে এখন আমরা লিখবো পাই বাই 2 মাইনাস এইচ। আবার টেনেরও ক্ষেত্রে এই যে পাই বাই 2 মাইনাস এখানে এইচ, আর এখানে পাই বাই 2 মাইনাস এক্স, এইটা তো আমরা এইচ ধরে নিলাম। তাহলে এক্স এর পরিবর্তে যেমন এখানে pi by 2 minus h equal x, তাহলে এক্স এর পরিবর্তে আমরা পাই বাই 2 মাইনাস এইচ দিলাম। এখন এটা কিন্তু চতুর্ভাগ নিয়ম আবার পড়ে গেল। তো চতুর্ভাগ নিয়ম দেখো, limit h tends to 0 sec এইটা 90 ডিগ্রি থেকে বিয়োগ, মানে প্রথম চতুর্ভাগ। তা প্রথম চতুর্ভাগে সবই ধনাত্মক, এখানে বিজোড় সমকোণ, তাহলে সেকটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে সেকটা পরিবর্তন হয়ে কি হবে, কোসেক। তাহলে এইটা হবে এই যে কোসেক এইচ, আর টেনটা হয়ে যাবে কি কট, এই যে কট এইচ, হরেতে আছে আবার এইচ। তখন আমরা এগুলাকে কি করব, সাইন কসের মধ্যে নিয়ে আসবো, আগের অঙ্কের মতো সাইন কসের মধ্যে নিয়ে আসে আমাদের লসাগু করতে হবে। তাহলে কোসেক এক্সটা এইচটা আমরা লিখতে পারবো 1 বাই সাইন এইচ, কট এইচটা লিখতে পারবো cos h by sin h, sin h হরেতে আছে এইচ। তখন আমরা কি করব, সাইন এইচটা আমরা লসাগু করে নিব। তাহলে এটা যদি লসাগু করি তাহলে কি হবে, সাইন এইচ লসাগু করলে কি 1 মাইনাস cos h, আর এখানে হরে থাকতেছে সাইন এইচ, এই সাইন এইচ এর সাথে এই এইচটা গুণ হবে, এইচটা এই গুণ আকারে একবারে করে দিলাম।
তা 1 minus cos 1 plus cos থাকলে আমরা জানি ওই সূত্র প্রয়োগ করতে হয়। কি সূত্র জানি আমরা? যে সূত্রটা জানি যে 1 মাইনাস cos x, এটা সূত্র জানি 2 sin square, minus থাকলে এখানে sin square হয়, যে sin square x by 2। তাহলে 1 মাইনাস cos x এটা সূত্র হচ্ছে 2 sin square x by 2। তাহলে এটা আমরা কি লিখতে পারি যে লিমিট h tends to 0, আর এটা লিখতে পারি যে 2 sin square h by 2। তো যেহেতু এখানে h by 2 আসলো, তাহলে নিচের সাইনটাকে আমরা ওই চেহারায় এখন নিয়ে আসার চেষ্টা করব। তাহলে কি হবে, এইখানে sin 2 into h by 2 যদি লিখি যে sin 2a, sin 2a এটা হবে 2 sin a cos a। তাহলে দেখি এখন কি হচ্ছে যে লিমিট h tends to 0 2 এখানে sin square h by 2, আর এখানে sin 2a এটা লিখতে পারবো 2 sin a মানে h by 2, cos a মানে h by 2, আর এখানে এই h আছে। তাহলে দেখো হরে লবে 2 2 কাটা, এখানে sin দুইটা একটা sin কাটা, হরেতে একটা sin লবেতে একটা cos, sin by cos, তাহলে এটা হয়ে যাবে tan। একবারে লিখে দিচ্ছি যে লিমিট h tends to 0, হরেতে দুইটা সাইন আছে লবেতে একটা সাইন, তাহলে একটা সাইন কাটা যাচ্ছে, তাহলে একটা সাইন কাটা গেলে হরেতে একটা সাইন থাকতেছে লবেতে একটা cos, sin by cos মানে হয়ে যাচ্ছে tan, তাহলে এখানে হচ্ছে tan h by 2, আর হরেতে আছে আবার h। তাই আমরা জানি tan যেহেতু চলে আসলো, তাহলে এটা সূত্র আকারে সাজাইতে হবে। যদি এটাকে সূত্র আকারে সাজাই যে লিমিট h tends to 0, তাহলে এটা tan h by 2, হরতেও দিব আমরা h by 2 সূত্র আকারে মিলানোর জন্য। তাহলে 1 বাই 2 এখানে বেশি হয়েছে, গুণ আকারে 1 বাই 2 দিলাম। তাহলে এই ফাংশনের লিমিট কি হয়ে গেল, এই ফাংশনের লিমিট হচ্ছে 1, আর এখানে গুণ আকারে আছে 1 বাই 2, তাহলে এর উত্তর হয়ে গেল 1 বাই 2। হয় এই 51 নম্বর অঙ্কে এখানে limit x tends to pi by 2 1 minus sin x by pi by 2 minus x আছে। আমি বলছিলাম যে pi by 2 minus x, এইটা যদি দেখো x tends to pi by 2 R pi by 2 minus যদি x দেখো, তোমরা সব সময় পাই বাই 2 মাইনাস x K h ধরে নিবে। তাহলে pi by 2 minus x equal h, এইটা পূর্বের নিয়মটা এখানে আর না বলি। তাহলে এইটা যদি আমি এখন পরিবর্তন করে দিই, তাহলে এখানে পরিবর্তন করে দিলে কি হবে যে লিমিট এটা হয়ে গেল h tends to 0, তাহলে 1 মাইনাস sin x এর পরিবর্তে কি লিখবো pi by 2 minus h, এই যে pi by 2 minus h, আর এটা তো আমরা কি h ধরে নিলাম, তাহলে এটা h square হয়ে গেল।
তাহলে এখানে লিমিট h tends to 0, তাহলে এখানে 90 ডিগ্রি থেকে বিয়োগ, তাহলে 90 ডিগ্রি থেকে বিয়োগ এটা কোন চতুর্ভাগ হচ্ছে? 90 ডিগ্রি থেকে বিয়োগ হলে এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা বিজোড় সমকোণ, তাহলে এটা কি হয়ে যাবে? তাহলে সাইনটা পরিবর্তন হয়ে যাবে cos, আগের নিয়ম 1 মাইনাস cos h, এই হরে হলো h square. তাহলে 1 মাইনাস cos h এইটার কি বলি, একই সূত্র বারবার আসতেছে। তাহলে 1 মাইনাস cos থাকলে আমরা কি লিখি, যে মাইনাস থাকলে এখানে sin square হয়ে যাবে, এখানে h আছে, h কে 2 দ্বারা ভাগ দিতে হবে, তাহলে 2 sin square h by 2, হরেতে আবার h square আছে। এখন এই ধ্রুবকটা কি করব, ধ্রুবকটা আমরা সামনে নিয়ে আসব, লিমিট এখানে কি আছে যে sin square h by 2, হরেতেও আমরা h by 2 দিয়ে হোল স্কয়ার দিয়ে দিব, আর লিমিটটাও তখন h by 2 tends to আমরা 0 লিখব। তো এখন আমরা সূত্র বানানোর জন্য sin square h by 2 আছে, হরে তো h by 2 দিয়ে হোল স্কয়ার দিলাম, এখানে h square এখানে h square, সমতা কিন্তু চলে আসে, শুধু 1 বাই 2 স্কয়ার মানে 1 বাই 4 কিন্তু বেশি হয়ে গেছে। তাহলে এই সমতার জন্য 1 বাই 4 আমরা গুণ আকারে দিব। তা গুণ আকারে দিলাম, এই ফাংশনের যে এই ফাংশনের লিমিট হয়ে গেল 1, তাহলে 2 ইন্টু 1 ইন্টু 1 বাই 4, এই 2 এই 4 এর সাথে কাটা গেলে হয়ে গেল 1 বাই 2। এবারে খুব সহজ অঙ্ক, শুধু তোমরা মনে রাখবে যে লিমিট x tends to pi by 2 থাকবে, এখানে পাই বাই 2 মাইনাস x থাকবে, তোমরা সব সময় পাই বাই 2 মাইনাস এক্সটাকে h ধরে নিবে, তারপর এখানে x এর পরিবর্তে এই পাই বাই 2 মাইনাস h বসাবে, এখানে চতুর্ভাগের নিয়মটা প্রয়োগ করবে, একটা সূত্রের আকার আসবে, সূত্রটা প্রয়োগ করলে পরবর্তী হয়ে যাচ্ছে উত্তর। বন্ধুরা তোমরা এবার এই 52 নাম্বার অঙ্কটা দেখো, এই যে 52 নাম্বার অঙ্কটা লিমিট h tends to 0 1 plus x to the power n by x, এখানে -1 আছে, 1 plus x to the power n, এটা কিন্তু একটা দ্বিপদী বিস্তৃতির সূত্র আছে। তো দ্বিপদী বিস্তৃতি যেহেতু সরাসরি সূত্রটা আছে, এখানে লিখে দিই সূত্রটা। এই সূত্রটা আমরা জানি 1 প্লাস এন এক্স, তারপর কি জানি n into n minus 1 by factorial 2, factorial এই চিহ্নটাকে বলে ফ্যাক্টোরিয়াল 2, আর এখানে এক্স স্কয়ার, তারপর n into n minus 1 into n minus 2, এই ফ্যাক্টোরিয়াল 3, এখানে হবে এক্স কিউব। এইভাবে চলতে থাকবে, অত লেখার দরকার নাই।
এখানে দুইটা তিনটা পদ পর্যন্ত লিখলে হয়, এটা না লিখলেও হয়, একটু বেশি লিখে দিলাম। এখানে পিছনে আছে -1, হরেতে আছে এক্স। তাহলে এটা আমাদের সূত্র, এটা মনে রাখতে হবে দ্বিপদী বিস্তৃতির সূত্র, যে 1 plus x to the power n, তাহলে 1 plus n x plus n into n minus 1 by factorial 2 x square plus n into n minus 1 into n minus 2 factorial 3 into x cube plus dot dot চলতে থাকবে। আর পিছনে -1 আছে, এটা -1 দিলাম। এখন যেটা হচ্ছে এই +1 আর এই -1 কিন্তু কাটা যায়, তাহলে এইটা যদি কেটে দিই তাহলে এখানে কি থাকতেছে যে লিমিট এখানে x tends to 0, তাহলে থাকতেছে এই যে n x n into n minus 1 factorial 2 x square n into n minus 1 n minus 2 factorial 3 এই যে x cube plus dot dot, হরেতে আছে তোমার হচ্ছে এক্স। তখন এই এক্স দিয়ে প্রত্যেকটা পদকে আবার ওই এক্স কেটে দিতে হবে, বা এখানে এক্স কমন নিয়ে এক্স এর সাথে কাটা যাবে, যেভাবে ভাবেন। এখন যদি আমি এক্স দ্বারা প্রত্যেকটা পদকে ভাগ দিই তাহলে এটাকে ভাগ দিলে কি থাকবে, এন থাকবে। এটাকে এক্স দ্বারা ভাগ দিলে n into n minus 1 by factorial 2, এখানে এক্স স্কয়ার আছে, একটা এক্স কাটা গেলে একটা এক্স থাকতেছে, n into n minus 1 n minus 2 factorial 3, এখানে ফ্যাক্টোরিয়াল 3, এখানে আছে এক্স কিউব, এক্স দ্বারা ভাগ দিলে কি থাকতেছে x square plus dot dot চলবে। তো এখন এখানে এক্স এর পরিবর্তে কি করব আমরা 0 বসায় দিব, তাহলে 0 বসায় দিলে এন, আর এখানে এক্স আছে মানে 0, এটাতে এক্স আছে মানে 0, এইভাবে সব 0 হয়ে যাবে। তার মানে এটার উত্তর হয়ে গেল এন, তো এটার উত্তর হয়ে গেল এন।